তিন বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতন করার অভিযোগ বাহাত্তর বছর বয়সী বিজেপি নেতার বিরুদ্ধে। প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ তৃণমূলের, গ্রেপ্তার অভিযুক্ত। নদিয়ায় শান্তিপুর হরিপুর অঞ্চলের নৃসিংহপুর হাউস সাইট কলোনিতে তিন বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপির পঞ্চায়েত পদপ্রার্থীর বাবা মনোরঞ্জন হালদারের বিরুদ্ধে। তিনি বিজেপির ছিয়াশির তিয়াত্তর বুথের সভাপতিও। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা কন্যা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। হাসপাতালে এসে শিশুকন্যার পরিবারের সাথে কথা বলে রানাঘাট পুলিশ, জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। নির্যাতিতার পরিবারের অভিযোগ, নির্যাতিতার বাবা পেশায় দিন মজুর। হঠাৎ দুপুর নাগাদ তার স্ত্রী তাকে ফোন করে সমস্ত ঘটনা জানায়। এরপর বাড়িতে ছুটে আসেন তিনি। পরিবারের দাবি, অভিযুক্ত মনোরঞ্জন হালদারের নাতির সাথে ওই তিন বছরের শিশুকন্যা অভিযুক্তর বাড়িতে খেলতে যায়। এরপরেই ঘটে ঘটনা। হঠাৎই ওই শিশুকন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে তার মাকে জানায় যৌনাঙ্গের যন্ত্রণার কথা। তখনই জিজ্ঞাসাবাদ করতেই সমস্ত ঘটনার উদ্ঘাটন হয়। সাথে সাথেই শিশুকন্যাকে নিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় পরিবার। ও এরপর অভিযুক্তর বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদিও ঘণ্টা খানেকের মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করে শান্তিপুর থানার পুলিশ। পাশাপাশি শিশুকন্যাকে মেডিকেলের জন্য পাঠানো হয় শান্তিপুর হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, আগামীকাল পক্সো মামলা রুজু করে অভিযুক্তকে আদালতে তোলা হবে। অন্যদিকে শিশুকন্যার বাড়িতে ছুটে যায় তৃণমূলের প্রতিনিধি দল। এরপর প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ করতে শুরু করে। নেতৃত্ব দেন শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। যদিও এই ঘটনায় চরম উত্তেজনা এলাকায়। পুলিশের তরফে বসানো হয়েছে পুলিশ পিকেট। এই বিষয়ে এখনও বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
সকালবেলায় সাড়ে এগারোটার দিক ওর বাবা ভাত খেতে এসেছিলো।
হুম।
তখন আমি ওর বাবাকে ভাত দিয়ে, আমি গুটি কাটার কাজ করি, কাপড় কাটি।
হুম।
তখন আমি কাপড় কেটে আমি বলছি, আমার মেয়েটা কোথায় গেল? আমি বলছি তাহলে আমি তো সারাদিন খাইনি, ভাত কটা পান্তা ভাত নিয়ে বসেছি, খাবো।
হুম। হুম। হুম।
তখন আমার মেয়ে কাঁদতে কাঁদতে এসে বলছে, মা দরজা খোলো, আমার খুব ব্যথা করছে। তখন আমি বলছি, ও মা ব্যথা করছে কেন, কী হয়েছে মা?
হুম।
বলছে কি দেখো দাদু আমার থুতু দিয়েছে, ধরেছে, ব্যথা দিয়েছে, আর বিছানায় শুয়েছে, আর দেখো মা আমার কি বেরোচ্ছে।
হুম। হুম। হুম।
তারপর আমি বলছি কী হচ্ছে?
হুম।
তখন প্যান্টটা খুলে দেখি প্যানের ভিতর দিয়ে সেই বিজলে বিজলে শ্যাম্পুর ফেনার মতন দেখা গেছে। তখন আমি ভাবছি কি যে এটা কি শ্যাম্পুর ফেনা?
হুম।
তখন আমি জিনিসটা একটুখানি নিয়ে শুঁকেছি, দেখি না কোনো সেন্ট বাসনা কোনো কিছুই না, প্রচণ্ড বেখাপ্পা গন্ধ জিনিসটা।
হুম। হুম।
তখন আমি আমি তো বুঝতে পারি জিনিসটা কি। তখন আমি সে ই করতে গিয়ে তখন সে জিনিসটা ই করে তখন মেয়েকে আমি শুইয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
তখন দেখি শান ভিজে যাচ্ছে, দাঁড়াচ্ছে দলা দলা বেরোচ্ছে আর শান ভিজে যাচ্ছে। তখন আমি মেয়েকে এমন করে কোলে নিয়ে তখন পাশের বাড়ি দিদিদের ওইখানে কাঁদতে কাঁদতে চলে যাবো, ও দি দেখো আমার মেয়ের কী হলো, ও দি, এরকম করতে করতে তখন কাকিমা, জামা, পাড়ার লোকজন সবাই দেখে বলে মেয়ের অবস্থা এটা অন্যরকম দেখাচ্ছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
হুম। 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 ডা- ডাক্তার কি বললো?
ডাক্তার তখন মানে অতটাও তখন আগে ফোলাটা একটু কম ছিল আর রক্তটা বেরোয়নি।
হুম।
তখন ডাক্তার বললো কি যে এখন তো জিনিসটা বোঝা যাচ্ছে না, তাহলে একটা কাজ করো, তোমরা থানায় যাও।
হুম।
তখন আমরা বাড়িতে যাই, তখন বাড়িতে গিয়ে দেখি স্যার এসছে, তখন আমরা থানায় চলে আসি। কিন্তু এইখান থেকে আমাদের হসপিটালে নিয়ে গেছে, মেয়েকে পরীক্ষা মরীক্ষা সব করেছে।
কি মনে হচ্ছে যে ঘটনা ঘটিয়েছে খুব খারাপ ঘটনাই ঘটিয়েছে?
হ্যাঁ, খুব খারাপ করেছে আমার মেয়ের সাথে।
আচ্ছা, যে করেছে তার নাম কি?
মনোরঞ্জন হালদার।
আপনার বাড়ির পাশেই বাড়ি?
হ্যাঁ, আমার ঘরের পিছনে বাড়ি।
আচ্ছা, আপনার প্রতিবেশী তার মানে?
হ্যাঁ, প্রতিবেশী।
বাচ্চা কি রোজই খেলতে যেত ওই বাড়িতে?
মানে ওই বাড়ির একটা বাচ্চা ছেলে আছে, ওর সাথে প্রায়ই খেলা করে।
হুম।
তখন ও উনি আবার সিরিয়াল দেখে, তখন মেয়ে ওনার বিছানায় বসে খেলাধুলা করে, সিরিয়াল দেখে।
হুম।
তখন আমার মেয়ে গেছে, আমি ভাবছি মনে হয় আমার মেয়ে খেলাই করছে, কিন্তু আমি তো জানি না যে মেয়ের সাথে আমার এরকম ব্যবহার হয়েছে।
হুম। হুম।
আমি নিশ্চিন্তে বাড়িতে কাজ করছি, খাচ্ছি, সব করছি।
হুম।
তখন আমার মেয়ে কাঁদতে কাঁদতে এসে আমাকে বলল।
কি চাইছেন এখন?
আমি চাই জানি আমার মেয়ে কোনো ই হয়, মানে যে ই শাস্তি দিয়েছে আমার মেয়েকে, মানে আমার মেয়ে মানে ই পায়, যে ওর ন্যায্য বিচারটা পায়।
হুম।
যে এই তিন হ্যাঁ, এই তিন বছর বাচ্চার সাথে কেউ এরকম করে?
মানে দোষীর শাস্তি চাইছেন?
কোনো বয়স্ক মানুষ, যে বাবার বয়সী মানুষ আমার তিন বছর বাচ্চাকে কতটাই কষ্ট দিয়েছে।
ঠিক আছে। ঠিক আছে, ঠিক।